ছিল, তারপরে সুইজারল্যান্ড, তারপরে কোরিয়ান এবং সুইডিশ এবং নরওয়েজিয়ান যে এই এটাও বিভিন্ন এই লিডারশিপ, এটা বিজনেস কমিউনিটির সাথে আমাদের ডায়ালগ ছিল। এগুলা এটা ডোনারদের সাথে একটা মিটিং ছিল আমাদের। এগুলো সাকসেস স্টোরি আর কি। এগুলা প্রতিবন্ধী নারীরা সবাই, এরা কিন্তু সবাই সফল। এরা আমরা এম্পাওয়ার করেছি এদেরকে। এরা কিন্তু এখন আপনি হয়তো সমকালে এরা ছিল, এরাই এখন অনেকে ছোট ছোট সংগঠন করে ওরা কাজ করছে। এটাও ইন্টারন্যাশনাল, এটা পানামার প্রেসিডেন্ট। আমি কিন্তু পানামার পার্লামেন্টে বক্তব্য রেখেছি এবং অস্ট্রেলিয়ার পার্লামেন্টে বক্তব্য রেখেছি। ওইটা হলো Gary Humphries, Secretary to the Parliament. এটা ফ্রান্স এম্বাসি, ফ্রান্স ফরেন মিনিস্ট্রির সাথে আমার প্যারিসে আমি মিটিং করি, সবার সাথে মিটিং করেছি, কারণ তাদের ডেভেলপমেন্ট ফান্ড কিন্তু এখানে নাই এইভাবে। এটা হলো টেলিকমিউনিকেশন মিনিস্টার জাপান, ওর সাথে আপনার আমরা আলোচনা করেছি, বৈঠক করেছি। এগুলা বিভিন্ন ব্যুরোক্রেটদের সাথে বিভিন্ন বৈঠক। এটা হলো আপনার মনে আছে পিআরএসপি, একটা মুভমেন্ট ছিল, তখন এখানে সব সচিবরা কিন্তু, আমি তখন চিটাগাং, সেটা, হ্যাঁ, জি, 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 পিআরএসপি যেটা কনসেপ্ট, এই তো সেটা একটু ডানে, ডানে যাও, ডানে যাও, জি, হ্যাঁ।
Sanitize room.
জি। জি, জি, এটা আমার অফিস। খসরু ভাই একটু বসেন, এক কাপ চা খান, তারপরে নিচে। আপনি খাওয়া আপনার জন্য আমি প্রস্তুত করেছি।
না, আমি আমার বাইরে।